প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রামপুরা এসেছি। আমরা কিছু জনগণের থেকে জানতে পারলাম রামপুরা ২২ নং ওয়ার্ডের একজন সফল কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা। আমরা তার ওয়ার্ডে কিছু ভিজিট করে জানতে পারলাম লেখক সাহেব তিনি যথেষ্ট উন্নয়নমূলক কাজ করে থাকে। দীর্ঘদিন কাউন্সিলর দায়িত্বকালীন নিঃস্বার্থে জনগণের কল্যাণে তিনি কাজ করে থাকে। আমরা কিছু জনগণের থেকে জানতে পারলাম আবারও পুনরায় তাকে কাউন্সিলর দেখতে চাই এই ২২ নং ওয়ার্ডে। তার কি মতামত, আমরা একটু তার মতামত নিব, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি জি কাউন্সিলর সাহেব ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
জি কাউন্সিলর সাহেব, আমরা একটু জানতে চাবো, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এই দেশপ্রেমিক হিসাবে আপনি এই দেশের জন্য যুদ্ধ করেছেন, এমনকি যুদ্ধ করে আপনারা সক্ষম হয়েছেন, দেশ স্বাধীন হয়েছে। এখন আপনি দীর্ঘদিন যে কাউন্সিলর দায়িত্বকালীন কতটুকু উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছেন, বা সামনে যে নির্বাচন আসতে আছে, নির্বাচনে আপনাকে জনগণ আবারও কাউন্সিলর দেখতে চায়, আপনার কি মতামত?
আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা আমার সম্বন্ধে এলাকায় ঘুরে ঘুরে আমার সম্বন্ধে যে খোঁজখবর নেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনি নিজেই বলছেন যে এলাকার জনগণ আবারও আপনাকে চায়,
জি।
তো এটা তো আসলে আমার জীবনে অনেক কিছু পাওয়া মনে করি। আমি জনগণের জন্য চেষ্টা করছি
জি
যে কিছু দেওয়ার জন্য, যেমন মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, সেই ধারাবাহিকতা আপনারা জানেন। আমরা তো একমাত্র বঙ্গবন্ধুর ডাকেই আমরা মুক্তিযুদ্ধ গিয়েছি এবং লক্ষ লক্ষ মানুষের রক্ত দিয়েছে দেশ স্বাধীন করতে।
জি জি
তো সেই হিসাবে আমার চেষ্টা এখনও থেমে নাই, যেহেতু আমরা বঙ্গবন্ধুর কর্মী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার অনুজাত মেয়ে হিসাবে উনিও চেষ্টা করে যাচ্ছে, তার পাশাপাশি আমরাও তার মুক্তিযুদ্ধ হিসাবে এলাকার জনপ্রতিনিধি, এলাকার কাউন্সিলর হিসাবে আমিও চেষ্টা করে যাচ্ছি যাতে জনগণ বুঝতে পারে যে না, আমি যে আওয়ামী লীগের একজন কর্মী, বঙ্গবন্ধুর কর্মী, আমি যে কিছু করে গেলাম আওয়ামী লীগের পক্ষ থেকে, এটা মানুষে কিছু কিছু হইলেও মনে করবে এবং বুঝবে, জানবে যে না, আওয়ামী লীগের এরা সত্যি কথা যা বলে কাজে তা প্রমাণ করে।
জি জি
তা আমিও ঠিক তেমনিভাবে বঙ্গবন্ধু যেমন তার জীবনের বিনিময়ে দেশ স্বাধীনতা দিয়ে গেছেন, আমরাও তার কন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ, আজকে বিশ্বের দরবারে আমরা উন্নত থেকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার সক্ষম হয়েছে, এটা আমরা আজকে গর্ব করে বলতে পারি।
জি
তার পাশাপাশি আমি আমার রামপুরা ২২ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমি তার কর্মী হিসাবে, এলাকার জনগণের প্রতিনিধি কাউন্সিলর হিসাবে আমিও চেষ্টা করে যাচ্ছি যে আমার এই এলাকায় যদি আমি ঠিক রাখতে পারি, মানুষ যদি ঠিক থাকে তা একদিন ঠিকই আমরা যে ধারাবাহিকতা যে স্বাধীনতা থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যে কাজ করেছি, এটা তার আমরা প্রমাণস্বরূপ আমরা বলতে পারবো।
জি।
আজকে আপনারা নিজে আরও ইনশাল্লাহ আরও অনেক সাংবাদিকরা আসেন আমার কথা শুনে, আমার এই ধারাবাহিকতা। আমি এমন একটা জায়গায় আমার ওয়ার্ডটা যেখানে বাংলাদেশ টেলিভিশন সেন্টার, এইখানে বহুত সাংবাদিক ওনারা আসেন, দেখেন যে এইখানে কাউন্সিলর কে, উনির কী অবস্থাটা। অনেকে যাই না আমাকে ফোন করে যে ভাই আপনার অবস্থা কি, আমার অবস্থা এটা আপনারা বলবেন, আমি কতটুকু করতে সক্ষম হয়েছি এটা আপনারা এলাকায় ঘুরলে আপনারা বুঝতে পারবেন যে জনগণ আমার প্রতি কতটুকু আস্থা আছে। যদি আস্থা থাকে তাহলে এটা আমি প্রমাণ করতে পারি যে হ্যাঁ, আমি ইনশাল্লাহ কিছু হলেও কাজ করেছি। আজকে আপনি দেখেন এই এলাকায় আমার অন্যান্য ওয়ার্ডগুলির চাইতে আমার ওয়ার্ডটা ডাবল।
জি।
আমার ওয়ার্ডটার মধ্যে 1,22,000 মানুষ আমরা শুধু ভোটার, আর সমস্ত লোক সংখ্যা ধরতে গেলে 3-4 লক্ষ মানুষ আমার এই এলাকায় বসবাস করে।
জি।
এত বড় একটা ডবল, 2-3 ডবল আমার এই ওয়ার্ডটা রেখে তারপরেও আমি মানুষের সঙ্গে যা কথা দিয়েছি আমি চেষ্টা করে ফুলফিল করেছি যে হ্যাঁ, মানুষের সঙ্গে কিভাবে চললে, কিভাবে আচরণ করলে এবং কতটুকু কাজ করতে হবে, এইগুলি অনুধাবন করে আমি কাজ করে যাচ্ছি। এবং সেই সুবাদে আগামী দিন আমিও চাই যে ঠিক আছে, যদি আমার শরীর ভালো থাকে, আমার এখন মোটামুটি বয়স হয়েছে, তো আমি চাই যাতে শেষ পর্যন্ত আমি বঙ্গবন্ধুর ধারাবাহিকতা, মাননীয় প্রধানমন্ত্রীর ধারাবাহিকতা হিসাবে আমিও যেন কাজ করে যেতে পারি। আজকে আমার এই ওয়ার্ডের মধ্যে আপনারা দেখবেন আমি অনেক আমার নিজের জ্ঞানের বলে, নিজের বলে আমি অনেক রাস্তাঘাট, নতুন নতুন রাস্তা করেছি। আমি বলতে গেলে হিসাব করে গেলে বলতে হবে, অনেক নতুন নতুন রাস্তা করেছে, ছোট ছোট রাস্তা বড় করেছি। তারপরে পানি পাম্প বসিয়েছি, আমি চেষ্টা করে 2-3টা পানি পাম্প, কবরস্থান, রাস্তাঘাট, এমন কিছু বাকি নাই যে আমি জনগণের জন্য করে যাইনি। তো কাজেই জনগণের জন্য যেমন কাজ করেছি, জনগণ যেমন আমাকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করেছে, সেই সুবাদে আমিও চেষ্টা করে মানুষকে অন্তত পক্ষে কাজের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, কথার মাধ্যমে আমি মানুষকে সুখে রাখার জন্য, ধন্যবাদ পাওয়ার জন্য আমি চেষ্টা করেছি। যে আমি কোনো চাঁদাবাজি, ধান্দাবাজি এগুলি জীবনেও করি নাই, আর বাকি জীবন তো করার প্রশ্নই ওঠে না। আমি আমার নিজের সম্পদ বিক্রি করে শেষ করেছি এই দলকে ঠিক রাখার জন্য, মানুষের মন পূরণ করার জন্য। যেখানে যা কিছু লাগছে আমি তাই করে যাচ্ছি। ইনশাল্লাহ সেই সুবাদে আগামী নির্বাচনও আমি মনে করি যদি আমাকে নির্বাচন করার সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমি আশা করি নিশ্চয়ই বিগত দিনে আমি অনেক অনেক ভোটের ব্যবধানে আমি আমার বিপক্ষে প্রার্থীকে আমি হারিয়েছি। ইনশাল্লাহ এবার আরও আমি আরও অনেক বিপুল ভোটে আমি আশা করি অনেক বিপুল ভোটে আমি এগিয়ে যাব এবং ইনশাল্লাহ পাশ করব।
জি কাউন্সিলর সাহেব, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনি দীর্ঘদিন আপনি ২২ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালনকালীন আপনার কি মনে হয় আপনার ওয়ার্ডে কোনো অবহেলিত রাস্তাঘাট আর রয়েছে কিনা?
এটা জি জি অবহেলিত আমি তো এলাকা দিন দিন বাড়িঘর বাড়ছে, নূতন নূতন রাস্তাঘাট বাড়ছে, সেইগুলি তো কিছু আবার হবেই, এটা তো স্বাভাবিক। যেহেতু এলাকার আমার এক সময় এই এলাকার মধ্যে 40-50 হাজার লোক ছিল, সেইখানে এখানে প্রায় 1.25 লক্ষ আমার শুধু ভোটার। সেই 1.25 লক্ষ ভোটার হইলে এইখানে আপনি জানেন কত বাড়িঘর হয়েছে এবং এই সমস্ত বাড়িঘর নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং এগুলির তো রাস্তাঘাটেরও প্রয়োজন। যে সে যে নতুন নতুন রাস্তাঘাট যেগুলো হচ্ছে ইনশাল্লাহ এটা আমরা গত পরশু দিন 7 তারিখ আমাদের বাজেট হয়েছে, ইনশাল্লাহ যে মাননীয় মেয়র সাহেব যে বাজেট দিয়েছেন, ইনশাল্লাহ আমি এই বাজেটটা যদি কাজ করে যেতে পারি, এলাকার মোটামুটি রাস্তাঘাট যা আছে আমি তা পূরণ করে যেতে পারবো।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে, দেশপ্রেমিক হিসাবে যে জনগণের কল্যাণে নিঃস্বার্থে সেবা দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদের সকলের ধন্যবাদ যে আপনারা এই যে ঘুরে ঘুরে আমার খোঁজখবর নেন, আপনারা আসেন, এই জন্য আমি ধন্যবাদ দিই এবং দোয়া করি আল্লাহ আপনাদের হেফাজত করুক। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী হাসিনা, ওনারও আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। ইনশাল্লাহ দেশ এগিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাব, দেশ উন্নত হবে। এই দেশের মানুষের মুখে বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, এই দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য উনি এই দেশ স্বাধীনতা চেয়েছেন, সেই স্বাধীনতা দিয়েছেন। আজকে ইনশাল্লাহ আমরা একটু অন্ততপক্ষে জোর গলায় বলতে পারি, বিশ্বের বুকে আজকে আমরা উন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করেছি এবং জনগণ মুখে আজকে একমাত্র আওয়ামী লীগ সরকারই পারে তার এই দেশকে উন্নয়ন থেকে উন্নত নিয়ে যাওয়ার জন্য। সেই হিসাবে আমি মনে করি আমার এলাকার জনগণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে, আশীর্বাদ জানিয়ে, দোয়া করে আমি তা আপনাদের কাছে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন বীর মুক্তিযোদ্ধা হাজী লিয়াকত আলী সাহেবের সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন যে কাউন্সিলর দায়িত্বকালীন এই এলাকাটা প্রচুরই অবহেলিত ছিল পূর্বে। তিনি কাউন্সিলর দায়িত্বকালীন আওয়ামী লীগ ক্ষমতাকালীন যথেষ্ট উন্নয়নের ভূমিকা পালন করে থাকেন। তিনি বলে থাকেন 50,000 লোকের থেকে আজ 1,20,000 ভোটার হয়েছে তার এলাকার ভিতরে। তো প্রিয় দর্শক, তিনি বলে থাকেন আবারও যদি পুনরায় কাউন্সিলর দায়িত্বকালীন যথেষ্ট উন্নয়নমূলক কাজ করবে বলে আশ্বাস দেন জনগণকে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।